শুক্রবার পনেরোই মার্চ থেকে চালু হয়ে যাচ্ছে গঙ্গার নিচ থেকে ছুটে চলা ইস্ট ওয়েস্ট মেট্রো। ওই দিন থেকেই যাত্রীরা ওই মেট্রোয় সওয়ার হতে পারবেন। আগামী শুক্রবার থেকে নিউ গড়িয়া থেকে রবি পর্যন্ত এবং জোকা তারাতলা মেট্রো পথের মাঝেরহাট পর্যন্ত সম্প্রসারিত অংশেও মেট্রো চলাচল শুরু হবে। Kolkata Metro র তরফে জানানো হয়েছে, হাওড়া এবং এসপ্ল্যানেড স্টেশন থেকে দিনের প্রথম মেট্রো ছাড়বে সকাল সাতটায়, শেষ মেট্রো ছাড়বে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। তবে রবিবার মেট্রো পরিষেবা বন্ধ থাকবে। সারাদিনে মোট একশো তিরিশটি মেট্রো যাত্রীদের পরিষেবা দেবে। ব্যস্ত সময় বারো মিনিট অন্তর এবং অন্য সময় পনেরো মিনিটের ব্যবধানে মেট্রো পরিষেবা পাওয়া যাবে। রুবি গড়িয়া মেট্রো পথে কুড়ি মিনিট অন্তর পরিষেবা পাওয়া যাবে। সকাল নটায় দিনের প্রথম মেট্রো ছাড়বে রুবি এবং গড়িয়া স্টেশন থেকে, শেষ মেট্রো ছাড়বে বিকেল চারটে চল্লিশ মিনিটে। তবে এই মেট্রো পথে শনিবার এবং রবিবার কোনো পরিষেবা পাওয়া যাবে না। জোকা তারাতলা মেট্রো পথের মাঝেরহাট পর্যন্ত সম্প্রসারিত অংশে পঁচিশ মিনিট অন্তর মেট্রো পাওয়া যাবে। দিনের প্রথম মেট্রো ছাড়বে সকাল সাড়ে আটটায়, শেষ মেট্রো দুপুর বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে। এখানেও শনিবার এবং রবিবার মেট্রো পরিষেবা মিলবে না। হাওড়া ময়দান এবং এসপ্ল্যানেড স্টেশন থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল সাতটায় আর শেষ মেট্রো ছাড়বে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত বারো মিনিট অন্তর মেট্রো পাওয়া যাবে। নদীর উপরের জলস্তর থেকে তেত্রিশ মিটার নিচে তৈরি হয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রোর জোড়া সুড়ঙ্গ। নদী খাতের থেকে আরও তেরো মিটার গভীরে পলিমাটির ভেতর দিয়ে গিয়েছে সেগুলি। জোড়া সুড়ঙ্গের পেট চিরে ছুটবে ইস্ট ওয়েস্ট মেট্রো। তবে জলে নেই সুড়ঙ্গ, রয়েছে নদী খাতের পলি মাটির মধ্যে। অর্থাৎ মেট্রো যাত্রীদের মাথার উপর দিয়ে বয়ে যাবে গঙ্গা। কখন গঙ্গার নিচ দিয়ে ট্রেন ছুটছে সেটা জানা যাবে ট্রেনে বসেই। পাঁচশো কুড়ি মিটার সুড়ঙ্গ পথ পার হওয়ার সময় যাত্রীদের বিশেষ অনুভূতি দিতে নীল রঙের এলইডি আলো বসানোর কাজ শেষ হয়ে গিয়েছে। তবে ওই পথটুকু পার হতে সময় লাগবে দেড় মিনিটেরও কম।
Starting the services on fifteenth, we'll be running uh, uh, trains in the peak hours at about twelve minutes interval, and uh, non-peak will be running at fifteen minute interval. Kavi Subhash to Hemant Mukhopadhyay, the orange line, will be running the trains at about twenty minute intervals. Joka Majerhat section will be running the service at twenty-five minute intervals. The Howrah Maidan is made uh, in all the three sections. You will not have the trains available on Sundays.